হ্যালো গাইজ, আপনারা সকলে অবগত আছেন যে প্রতি বছর ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার ঈদের সময় ঢাকা শহরে প্রচুর প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহার ছুটিতে ঢাকা, গাজীপুর এবং আরিচা ফেরিঘাটে প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে। বন্ধুরা, আমি বর্তমান একটি ফুট ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আছি এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ওভার ব্রিজ। বন্ধুরা, আপনারা লোকেশন দেখে বলেন তো এটা কোন জায়গা? আপনি যদি জায়গাটি চিনতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। খুব সূক্ষ্মভাবে লোকেশনটি খেয়াল করুন, দেখুন চিনতে পারেন কিনা।